নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করব মেথি আলু। এই মেথি শাক দিয়ে আলুর তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। শীতকালে যে এই মেথি শাক পাওয়া যায়, এই মেথি শাক দিয়ে আলুর তরকারি খেতে দারুণ লাগে। এই মেথি শাকের আরও অনেক রেসিপি আছে যেগুলো খেতে দারুণ লাগে। আপনাদের সঙ্গে আজকে আমি মেথি আলুর তরকারি রেসিপিটা শেয়ার করব। প্রথমেই আমি মেথি শাকগুলোকে খুব ভালোভাবে বেছে রেখেছি, এবার এগুলোকে কেটে নেব।
এ তো বাদাম পা বাদাম গাছের মতন ইয়ে গাছ গো।
হ্যাঁ, আমাদের তো বাদামের চাষ হয়, দেখতে কিছুটা বাদাম গাছের পাতার মতো। প্রথমে যখন আমি মেথি শাকটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, মা আমাকে বলছেন এগুলো কি এনেছি, এগুলো তো পুরো বাদাম পাতার মতো লাগছে, বাদাম গাছগুলো কি জমিন থেকে কি তুলে আনলি নাকি? কিন্তু তখন আমি বললাম না, এটা বাদাম পাতা নয়, এটা মেথি শাক। এই যে দেখতে পুরো বাদাম গাছের মতোই, তাই মাঝে মাঝে কনফিউজ হয়ে যায় সবাই যে ব্যাপারটা কি। এটা শাকটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব, তারপর এটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। শাকটাকে সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এবার শাকটাকে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এইভাবে সেদ্ধ করে জলটা বের করে দিলে এটা তেতো লাগে না, আর খেতেও বেশ ভালো লাগে। তবে যারা তেতো খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু জল না বের করেও দিতে পারেন।
বৌমনি, আজকে আবার কি রেসিপি হচ্ছে গো?
আজকে তোমার জন্য একটা ভালো রেসিপি করছি।
আমার জন্য?
হুম, তুমি কোনোদিন মেথি শাক দেখেছো না খেয়েছো বলো?
দেখিনি ও খাইনিও শুনিনি।
তাহলে বাড়িতে কোনোদিন খাওনি মেথি শাক। আজকে আলু মেথি আলু বানাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। নামিয়ে নিয়ে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে শাকটাকে বের করে নেব। পাতাটাকে নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুনটাকে আমি কিন্তু বাটিনি, থেতো করে নিয়েছি। আপনারা যদি রসুন না খান সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন, আর যারা খান তারা একটু দেবেন, দারুণ টেস্ট লাগে দিলে এটা। এবার রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আগে একটু ভেজে নিচ্ছি।
রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুটাকে একটু মোটা মোটা লম্বাটে করে টুকরো করে আমি কেটেছি। আপনারা এর থেকে সরু টুকরো করতে পারেন, আবার চৌকো টুকরো করেও কাটতে পারেন। আলুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মেথি পাতাটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই আলুটার পরিমাণ বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করবেন। যতটা লবণ আপনারা খান, সবাই তো সমান লবণ খায় না, তার জন্য লবণটা নিজের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সেই সাথে দেবো লঙ্কার গুঁড়ো। এবার ঢাকা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে করে সেদ্ধ করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবো যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। ঢাকা দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মেথি পাতা, আর সেই সাথে দেব জিরের গুঁড়ো। এবার মেথি পাতাটা দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে ভেজে নেব। মেথি পাতার পরিমাণটা আমি কম ব্যবহার করেছি, আপনারা কিন্তু আরো একটু বেশি করেও ব্যবহার করতে পারেন। আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি, অতিরিক্ত পরিমাণে ব্যবহার করিনি,
কেন?
কারণ তোমাদেরকে তো ফার্স্ট এটা বানিয়ে খাওয়াচ্ছি, এখন কি পছন্দ হয় কিনা বেশি মেথি পাতাটা, এই জন্য।
বৌমা, আজকে কি রান্না হচ্ছে?
আজকে মেথি আলু হচ্ছে, আসো নতুন রেসিপি একটা করে খাওয়াচ্ছি তোমাদের। দেখো
মেথি।
এই যে পাতাগুলো দেখছো, এটা মেথি শাকটা।
হ্যাঁ।
মা প্রথমে মেথি শাক দেখে আজকে কি বলেছিল জানো?
কি?
কি বললাম জানো? বাদাম গাছগুলো জমি থেকে তুই তুলে আনছিস কেন? আমাদের মেথি আলুর তরকারি একদম রেডি। এবার এটা নামিয়ে নেব।
আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।